নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও একটা নতুন চাকরির আপডেট নিয়ে হাজির হয়েছি, যেখানে পশ্চিমবঙ্গের DM অফিসের তরফে জারি হয়েছে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। একই সঙ্গে নানান ধরনের পদে কিন্তু নেওয়া হবে কর্মীদের। তো দেখে নেওয়া যাক এখানে আবেদন করতে গেলে কী কী ডকুমেন্ট চাই, পদ কী কী আছে, কীভাবে নিয়োগ হবে, সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দিচ্ছি। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। তো প্রথমে যেটা আলোচনা করব সেটা হলো নিয়োগকারী সংস্থা, অর্থাৎ DM অফিসের তরফে কিন্তু এই কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে এবং পদের নাম আছে প্রধান তিন ধরনের স্বাস্থ্যকর্মী পদে কিন্তু নিয়োগ করা হবে। প্রথম পদটা আছে কাউন্সিলর, নেক্সট পদ আছে হাউস ফাদার এবং তৃতীয় পদটা আছে প্যারামেডিক্যাল স্টাফ। অর্থাৎ এই তিনটা পদে কিন্তু তোমাদেরকে এখানে নিয়োগ করানো হবে। প্রথম পদ হচ্ছে কাউন্সিলর এবং এই কাউন্সিলরের শিক্ষাগত যোগ্যতা কী চাই? যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে সংশ্লিষ্ট ক্ষেত্রে স্নাতক পাসের সঙ্গে কর্ম অভিজ্ঞতা থাকা দরকার, তবেই কিন্তু এখানে আপনি আবেদনটা করতে পারবেন। এবং প্রার্থীর বয়সসীমা কত হতে হবে? 24 থেকে 40 বছর বয়সের মধ্যে যে কেউ কিন্তু আবেদনের যোগ্য। মাসিক বেতন কত দেওয়া হবে না, কর্মী পিছু মাসিক গড় বেতন 23,170 টাকা কিন্তু দেওয়া হবে। নেক্সট পদ আমরা দেখব না হাউস ফাদার এবং এটা শিক্ষাগত যোগ্যতা কী চাই? যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস সঙ্গে সংশ্লিষ্ট ক্ষেত্রে কর্ম অভিজ্ঞতা থাকা দরকার। এবং প্রার্থীর বয়সসীমা কত হতে হবে না, 21 থেকে 40 বছর বয়সের মধ্যে হলে কিন্তু এখানে যে কেউ আবেদন করতে পারবেন। এবং মাসিক বেতন নিয়োগের পর মাসিক বেতন 14,564 টাকা থেকে শুরু হবে, পরে কিন্তু আরও বাড়বে। নেক্সট পদ আছে প্যারামেডিক্যাল স্টাফ এবং এর শিক্ষাগত যোগ্যতা কী চাই না, উচ্চ মাধ্যমিক পাশে, পাশাপাশি সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিপ্লোমার সঙ্গে কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এবং এখানে প্রার্থীর বয়সসীমা কত হতে হবে না, এখানে বয়সসীমা চাই 21 থেকে 40 বছর বয়সের মধ্যে কিন্তু যে কেউ আবেদনটা করতে পারবেন। এবং এখানে মাসিক বেতনটা কত দেওয়া হবে না, এক্ষেত্রে মাসিক বেতন হচ্ছে 12,000 টাকা থেকে শুরু করছে, পরে কিন্তু আরও বাড়বে। এরপরে আমরা দেখে নেব যে আবেদন পদ্ধতি, কীভাবে আপনি আবেদন করতে পারবেন। সম্পূর্ণ আপনাকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, দেখতেই পাচ্ছেন। এবং নিচে দেওয়া লিঙ্কে অর্থাৎ ওয়েবসাইটে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ডাইরেক্ট ক্লিক করবেন এবং অ্যাপ্লিকেশান ফরম্যাটটা সংগ্রহ করবেন। নিজের যাবতীয় তথ্য দিয়ে একই এই আবেদনপত্রটা ভালোভাবে পূরণ করবেন। প্রথমে কি করতে হবে, নিজের নাম, বয়স, জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি কিন্তু দিয়ে পূরণ করতে হবে পরপর। নেক্সট আছে রঙিন পাসপোর্ট সাইজের ফটো একটা যুক্ত করতে হবে এবং একটা সিগনেচার করতে হবে সে অফ ফর্মটায়। এবং সবার শেষে যাবতীয় ডকুমেন্ট সমেত এগুলিকে একটি খামের ভেতরে ভরে তার নির্দিষ্ট ঠিকানায় কিন্তু পৌঁছে দিতে হবে। আবেদনের সময়সীমা অর্থাৎ আগামী 24/1/2024 তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন চলবে, তার আগে কিন্তু আপনারা আবেদনটা করে নেবেন। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে DM অফিস থেকে উচ্চ মাধ্যমিক পাশে নানান পদে নিয়োগ করা হচ্ছে, কীভাবে আপনি এখানে আবেদন করবেন। পরবর্তীকালে নতুন নতুন এই চাকরি সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching SM education family. Jai Hind.